আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, মহান রব আল্লাহ তাআলা নিজেই বলেছেন, যদি কোনো বান্দা বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে ইসমে আজমের নাম ধরে ডাকে এবং আমার কাছে ক্ষমা চায়, আমি অবশ্যই তাকে ক্ষমা করে দেই, তার পরিবারের সংসারে রিজিকে বরকত দিব, কঠিন বিপদ থেকে তাকে বের করে নিয়ে আসব এবং তার রিজিকের চিন্তাই থাকবে না এবং তার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। দিনী ভাই বন্ধু এবং বোনেরা, জীবনে একবার হলেও ইসমে আজমের এই আমলটি করুন, জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বাংলা উচ্চারণ সহ ইসমে আজমের নামটি শিখিয়ে দিব এবং স্ক্রিনেও দিয়ে দিব। ছোট্ট এক শব্দের একটি নাম বা ইসমে আজমের নাম, এই নামটি আপনারা সকলেই পারবেন। একটু ধৈর্য ধরে কষ্ট করে নিয়মটি মেনে আমলটি করুন। আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকি। তাই আপনারা যদি এরকম ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই এই ভিডিওটির নিচে দেখুন সাদা রঙের একটি সাবস্ক্রাইব লেখা বাটন আছে, ওটার উপরে ট্যাপ করুন অথবা ক্লিক করুন। এরপরে ডান সাইডে একটি বেল বাটন দেখতে পাবেন, সেটা অন করে রেখে দিন। যখনই আমরা নতুন ভিডিও আপলোড করব তখনই আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখা শুরু করি। ইসমে শব্দের অর্থ হচ্ছে নাম, আর আজম শব্দের অর্থ হচ্ছে মহান বা শ্রেষ্ঠ। যেসব নাম দিয়ে আল্লাহ তাআলা বরত্ব বা শ্রেষ্ঠত্ব প্রকাশিত হয় সেগুলোই ইসমে আজম বলা হয়। আল্লাহর অসংখ্য গুণবাচক নাম আছে, এগুলো একমাত্র আল আসমাউল হোসনা বলা হয়। পবিত্র কোরআনে চারটি আয়াতে আল আসমাউল হোসনার কথা উল্লেখ করা হয়েছে। হাদিসে আল্লাহর নিরানব্বইটি নামের কথা বলা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিরানব্বইটি নাম আছে। যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে অথবা এই নামগুলো ধরে আল্লাহকে ডাকবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন। বান্দার যে কোনো চাওয়া আল্লাহ তাআলা পূরণ করেন এবং যে কোনো বিপদে আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন। কাসিম রহিমাউল্লাহ বলেন, আল্লাহর ইসমে আজম নাম হল যার মধ্যে দোয়া করলে তা কবুল হয়। তা নিয়ে পবিত্র কোরআনে সূরায় বর্ণিত আছে, সূরা বাকারা, সূরা আল ইমরান ও সূরা তহা। এই তিনটি সূরার ভিতরে আল্লাহ তাআলার ইসমে আজমের নামের শক্তি সম্পর্কে, ফজিলাত সম্পর্কে এবং দোয়া কবুলের সম্পর্কে উল্লেখ করা রয়েছে। আপনারা চাইলে চেক করতে পারেন। সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে তথা আয়াতুল কুরসিতে এরশাদ হয়েছে, আল্লাহ তিনি ছাড়া সত্যিকারের মাবুদ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। সূরা আল ইমরানের প্রথম দুই আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম, আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। সূরা তহার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, চিরঞ্জীব চিরস্থায়ীর সম্মুখে সবাই হবে অধোমুখী। আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোর মধ্যে তার পরিচয় ও ক্ষমতা প্রকাশ ঘটে। মানুষ আল্লাহর নানান গুণাবলী সম্পর্কে জানতে পারে, তা মানুষকে উত্তম চরিত্র হতে অনুপ্রাণিত করে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবা ইকরামরা আল্লাহর বরত্ব শ্রেষ্ঠত্ব নামগুলো জ্ঞাপনের মাধ্যমে আল্লাহ তাআলাকে ডাকতেন। সুলাইমান আলাইহিসসালামের দরবারে একজন আসমানি কিতাবের জ্ঞানী আসেফ বিন বরখিয়া রানী বিলকিসের সিংহাসন চোখের পলক ফেলার আগেই নিয়ে এসেছিল। মুফাসসিররা বলেন, তিনি ইসমে আজম জানতেন। সুবহানাল্লাহ, ইসমে আজমের নামের কত পাওয়ার বুঝতেই পেরেছেন প্রিয় দিনী ভাই বন্ধু এবং বোনেরা। আমলটি কষ্ট হলেও করুন। ইমাম আবু জাফর তাবারি রহমাউল্লাহ ও আবুল হাসান আশারি রহমাউল্লাহ বলেন, আল্লাহ তাআলার প্রতিটি গুণবাচক নামই ইসমে আজমের অন্তর্ভুক্ত। একবার প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির কাছ দিয়ে গেলেন। সেই ব্যক্তি বলেছিল, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, অর্থাৎ হে মহিমায় মহানুভাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এসব শব্দ দিয়ে দোয়া করা দারুণ, তোমার জন্য আল্লাহর কাছে গ্রহণযোগ্যতার দরওয়াজা খুলে গেছে, এখন তোমার যা ইচ্ছা তা তুমি তার কাছ থেকে চেয়ে নাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক হাদিসে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলাম। তখন এক ব্যক্তি দাঁড়িয়ে সালাত আদায় করছিল। যখন সে রুকু, সেজদা ও তাশাহুদ পড়ে দোয়া করতে শুরু করল, তখন সে দোয়ায় বলল, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নাল্লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইন্নি আসআলুকা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছেই প্রার্থনা করছি, এইসব ওসিলায় যেসব প্রশংসা তোমারই, তুমি ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, তুমি পরম অনুগ্রহদাতা, আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিকর্তা, হে মহিমায় এবং মহানুভাব, হে চিরঞ্জীব অবিনশ্বর, আমি তোমার কাছে প্রার্থনা করছি। দিনী ভাই বন্ধু এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে সেই ইসমে আজমের অলৌকিক দোয়াটি শিখিয়ে দিব এবং স্ক্রিনে দিয়ে দিব।
এই দোয়াটি দিয়ে যদি আপনি আল্লাহর কাছে কোনো কিছু চান, আপনার পরিবারের সংসারে রিজিকে বরকত চান এবং গুনাহ মাফের জন্য ক্ষমা চান, অবশ্যই মহান আল্লাহ মহান রব আপনার সব গুনাহ ক্ষমা করবেন, পরিবারের সংসারে রিজিকে বরকত দিবেন, কঠিন কেয়ামতের দিন আল্লাহ তাআলা তার আরশের ছায়ায় আশ্রয় দিবেন, আপনার ভাগ্য খুলে যাবে। সুবহানাল্লাহ। তো আমি এখন আপনাদেরকে প্রথম দুরূদ শরীফ পড়ে তারপর ইসমে আজম পড়ে একদম একবারে নিয়ম বলে দিব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো আমি আশা করি আপনারা সকলেই শুনতে পেরেছেন দোয়াটি, ইসমে আজমের দোয়াটি। এই দোয়াটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, খুবই ছোট্ট একটি দোয়া, আপনারা চাইলে মুখস্থ করেও নিতে পারেন। এই ইসমে আজমটি আপনাদেরকে পড়তে হবে মাত্র সাতবার। মনে রাখবেন, ইসমে আজমের এই আমলটি আপনারা পড়বেন দুরুদ সহকারে। দুরুদ একবার পড়লে হবে, কিন্তু ইসমে আজমের এই দোয়াটি এটি আপনাদেরকে সাতবার পড়তে হবে। এই বিষয়টি অবশ্যই মেনে আমলটি করবেন। দিনী ভাই বন্ধু এবং বোনেরা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে ও এরকম আমলের ভিডিও পেতে আমাদের Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।